স্বপ্নে কোনো আলেমকে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখা যায় অনেক আলেমকে দেখে থাকি। সেটা হতে পারে আমাদের পরিচিত কোনো আলেম কিংবা অপরিচিত কোনো আলেম, দেশি কিংবা বিদেশি, যে কোনো আলেম হতে পারে, কোনো হুজুর হতে পারে। তা আমরা আজকের এই ভিডিওতে এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি কোনো আলেমকে হাসি খুশি অবস্থায় দেখে, হাস্যোজ্জ্বল হাসি খুশি অবস্থায় দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো কাজে সফল হবে এবং তার মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি যদি কোনো আলেমকে খুশি অবস্থায় হাস্যোজ্জ্বল চেহারার অবস্থায় দেখেন, তাহলে আপনি কোনো কাজে সফল হবেন, কোনো কাজের ইচ্ছা থাকলে সে কাজে সফল হবেন এবং আপনার মান সম্মান বেড়ে যাবে, মান সম্মান আরও বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো আলেমকে অখুশি বা বেজার অবস্থায় দেখেন বা মুখ মনোমালিন্য অবস্থায় দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে অসম্মানিত হবেন, সে আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাবেন এবং সে অপমানিত হতে পারে। অর্থাৎ আপনি যদি কোনো আলেমকে বেজার অবস্থায় দেখেন, তার মুখ খুব বেজার অবস্থায়, মুখ মানে কালো বা এমন অবস্থায় দেখেন, তাহলে আপনার আপনাকে কেউ অসম্মানিত করবে, আপনার আর্থিক সমস্যা হতে পারে এবং আপনাকে কেউ অপমানও করতে পারে। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে কোনো আলেমকে বেজার অবস্থায় দেখে, তাহলে তার ব্যবসায় লস হবে। কেউ যদি কোনো চাকরিজীবী লোক যদি কোনো আলেমকে বেজার অবস্থায় দেখে, তাহলে তার চাকরি চলে যেতে পারে, চাকরির ক্ষতি হতে পারে। পাশাপাশি কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী যদি কোনো আলেমকে খুশি অবস্থায় দেখে, তাহলে তার ব্যবসায় ভালো লাভ হবে, ভালো ফলাফল অর্জন করতে পারবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে কোনো আলেমকে দেখার ব্যাখ্যা এটি ভালো, মানে হাসি খুশি অবস্থায় দেখার, সুন্দর অবস্থায় দেখার ব্যাখ্যা ভালো, এবং কোনো আলেমকে বেজার অবস্থায় বা অখুশি অবস্থায় দেখার ব্যাখ্যা বেশি একটি ভালো নয়। তো এটি নির্ভর করে আপনি কোন অবস্থায় দেখেছেন। তো আপনারা কোন অবস্থায় দেখেছেন সেটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি, প্রশ্নের সঠিক উত্তরটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।